আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাসির ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি এত সুন্দর একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ নিয়ে আসলেন,
ভাই একটা ইউনিক বেডরুম সেট নিয়ে আসছি, ঠিক আছে, লাভবার্ড ভার্সন টু। এই জি ভাই, সব জায়গায় লাভে মোড়ানো ভাই, একদম লাভে মোড়ানো, এমন রেট দিব ইতিহাসের রেকর্ড আজ পর্যন্ত কেউ দিতে পারে না এবং দিতে পারবেও না।
লাভ বার্ড ভার্সন টু, একদম সরাসরি কারখানা পয়সা দিয়ে দিবেন,
সরাসরি কারখানা প্রাইজে দিব মাত্র। এটা থেকে আমি রেটটা বলবো ভাই, ভাই তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারপর রেটটা বলতেছি ভাই।
বলে দেবেন প্রথমেই নাকি শেষে দিবেন? আকর্ষণীয় অফার থাকবে তো?
ভাই এমন এমন অফার দেবো ইতিহাসের রেকর্ড, এত সুন্দর বেডরুম সেট কোনো ব্যক্তি দিতে পারবে না ভাই, শুধু আমরা কারখানাদার দেখা দিতে পারতাছি ভাই।
সরাসরি কিন্তু ভাইদের কারখানা থেকে আমরা ভিডিওটা করতেছি। এখানে খাটের এবং আপনার ফার্নিচার বেডরুম প্যাকেজ অভাব নাই।
আবার এটা থেকে আমি বলি যে কোনো খাট লাগবে, ঠিক আছে, আমি এটা থেকে একটা ভিডিও করব, বড় একটা লং ভিডিও, ঠিক আছে, আমি এই ভিডিওটার পরে সম্পূর্ণ ভিডিওটা একবারে দেখাবো আমার কারখানার মানে সবকিছু। ফার্নিচারটা থাকবো কি জানেন ভাই, ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবো ভাই।
একটি ফুল বক্সের খাট থাকবে,
জি ভাই, চমৎকার একটি সাইড বক্স থাকবো ভাই, চমৎকার একটি সাইড বক্স থাকবে।
একটি চমৎকার সাইড বক্স থাকবে
তার পাশে থাকবে এটা থেকে অনেক সুন্দর একটি এটা থেকে আপনার আলমারি থাকবে, এত সুন্দর আলমারি ভাই, আবার ভিক্টোরিয়া ডিজাইন করা, কার্নিশ দেওয়া ভাই, মানে চারি মুড়ে কাজ করা ভাই, এত সুন্দর ভাবে বানাইছি ভাই, রাজকীয় স্টাইল ভাই, ঠিক আছে।
একদম। আচ্ছা,
তারপরে পাশাপাশি থাকবে এটা থেকে অনেক সুন্দর একটি চমৎকার একটি এটা থেকে আপনার এই শোকেস থাকবে, লং শোকেস থাকবে ভাই, ঠিক আছে ভাই।
একটি ওয়াল শোকেস থাকবে লং।
এইগুলি কিন্তু পরিষ্কার করলে কিন্তু আরো সুন্দর হবে, ঠিক আছে ভাই। এটা তো ভিতরে দেখা যায় গোলা, মানে আরো সুন্দর হবে, আরো ফর্সা দেখা যাবে।
আচ্ছা,
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি এটা থেকে ওয়ার্ডরোব থাকবে ভাই, একটি ওয়ার্ডরোব থাকবে।
একটি ওয়ার্ডরোব থাকবে,
তার পাশাপাশি থাকবে এটা অনেক সুন্দর আপুদের কেরাস, ঠিক আছে, একটি ভ্যানিটি থাকবে ভাই।
একটি ভ্যানিটি থাকবে,
এবার বসার জন্য একটা টুল আছে ভাই, এবার বসে সাজুগুজু করতে পারবো ভাই, ঠিক আছে।
মানে কোনো প্রবলেম নাই।
আপনার কাছে সিরিয়ালে তিনটা ডয়ার থাকবে, এই মুড়ে দুইটা পাল্লা থাকবে। এত সুন্দর কারুকাজ দিয়ে মানে এত সুন্দর ভাবে যেন আমরা সাজাই ভাই, ঠিক আছে। এক একটা বেডরুম সেট ইউনিক মডেলের বেডরুম সেট গুলা ভাই।
আচ্ছা,
আর তারপরে এটা আমি বিস্তারিত বলতাছি ভাই, এটা ছয় ফিট বা সাত ফিট, ঠিক আছে, leg side head side same design করা ফুল বক্স থাকবে, ঠিক আছে।
ফুল বক্সের খাট।
আর আমাদের খোদাই করে নকশা করা ভাই, জমিন কাটা নকশা করা ভাই, ঠিক আছে। আর এটা থেকে আমাদের এগুলি তুর্কি সুইচ ভেলভেট দেওয়া, তুর্কি সুইচ ভেলভেট দেওয়া।
ওকে,
কেউ যদি ভেলভেট চেঞ্জ করতে চায়, কেউ যদি কালারটা চেঞ্জ করতে চায়, সম্পূর্ণ করতে পারবে, কাস্টমাইজ করতে পারবে, আমাদের নিজস্ব কারখানা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা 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 থেকে আপনি ফুল বক্স চাই, এটা থেকে ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে। তার পাশে চমৎকার একটি ভ্যানিটি থাকবে ভাই, চমৎকার একটি ভ্যানিটি থাকবে, ঠিক আছে।
একটি চমৎকার ভ্যানিটি থাকবে।
ভ্যানিটির একটা টুল থাকবে ভাই, সুন্দর একটি টুল থাকবে, তিনটা ডয়ার, দুমুরা দুটা পাল্লা থাকবে ভাই, ঠিক আছে।
ওকে,
এই তার পাশে থাকবে চমৎকার একটি আছে আপনার ওয়ার্ডরোব থাকবে।
একটি ওয়ার্ডরোব থাকবে,
এটা থেকে দেন ভিতরে বাইরে সেম কালার করি ভাই।
এই যে সেম টু সেম কালার করা আছে।
অনেকে বলে ভাই কম রেটে দিয়া কারখানাতে দিয়া, ঠিক আছে, কিভাবে বেচে ভাই, যে না আমরা এত কম রেটে দিতে পারি ভাই, ঠিক আছে, ইতিহাসের রেকর্ড এরকম কেউ কেউ দিতে পারবে না। এই কারণে নামছি ভাই, আমি পাইকারি বিক্রি করতাম, দেখা যাচ্ছে এক এক দোকানদার এটা টাকা বাকি রাখে, অমুক রাখে তমুক রাখে, এই কারণে এমন কম রেটে দিছি, পাইকারি রেটে আমি দাম দিয়ে দিতেছি ভাই,
আজকে খুচরা পাইকারি দামে বেচবেন।
খুচরা পাইকারি দামে বেচবো ভাই, ঠিক আছে। ইতিহাসের রেকর্ড, আমার যে কটা ভিডিও আছে আল্লাহর রহমতে, ঠিক আছে, সব হইতে ভাইরাল একটা ভিডিও ভাই।
ওকে, তো ভাইজান কি দিয়ে তৈরি করেছেন ফার্নিচার বেডরুম প্যাকেজটা?
ভাই এটি মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, গুণে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর ভাই। তার পাশে চমৎকার একটি শোকেস থাকবে ভাই।
ওকে,
এই যে শোকেসটা আমি খুললে দেখাইতেছি, দেখেন এরকম খুললা ভিতরে বাইরে কালার কইরা কেউ আজ পর্যন্ত দেখায় না এবং দেখাতে পারবে না, ঠিক আছে।
একটা শোকেস থাকবে,
আর এটাতে এটিতে সব অটো ম্যাগনেট, এইভাবে সব অটো ম্যাগনেট লাগানো ভাই, ঠিক আছে?
চাইলে কাস্টমার যে কোনো কাস্টমাইজ করতে পারবে
কাস্টমারের সুবিধার কারণে এটা তিনটা পার্ট করা, এই দুইটা আলাদা, এটা আলাদা, আর কানিসটা আলাদা, ঠিক আছে? আপনি কেরিং এর জন্য সুবিধা রাখছি আমি,
ভাইজান, চাইলে তো কাস্টমার যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারো, কোনো সমস্যা নেই।
ওকে,
তার পাশে দেখো চমৎকার একটি এত বড় আলমারি ভাই, ঠিক আছে? বিগ সাইজের আলমারি বানাই না ভাই, ঠিক আছে? এই আলমারিটা টোটালে দেখেন কত বড় সাইজ করা। এটা হইতাছে তিন পাল্লা একটা আলমারি ভাই। এই যে আমি খুললে দেখাই ভাই, ঠিক আছে? ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া ভাই।
এই যে
এই দেন খুললে দেখাইছি, ঠিক আছে? এরকম কেউ খুললা খাইলা কেউ দেখাইতে পারবো না ভাই। আর আমাদের সম্পূর্ণ কিন্তু অটো ম্যাগনেট থাকে, আমি বারবার বলি, ঠিক আছে? এটা হচ্ছে পাল্লা ধরে রাখবো, কোনো ফাঁকা হইবো না, কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে? তার পাশে দেখো দুই ডোয়ার একটি সাইড বক্স থাকবে, দুই ডোয়ার একটি সাইড বক্স থাকবে, ঠিক আছে?
দুই জোড়ার একটি সাইড বক্স থাকবে। তো ভাইজান দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম, এখন অফারটা বলেন, তারপর প্রাইসটা জানবো।
জি ভাই। ভাই অফার হইতাছে কি দিব জানেন? একটা ম্যাট্রেস দিব, একটি চাদর দিব, দুইটা বালিশ দিব, ঠিক আছে? এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিব ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, জি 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 ভাই।
তো ভাইজান মাত্র কত?
মাত্র হইতাছে কত রাখবো ভাই জানেন?
কত ভাই?
মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা রাখবো।
মাত্র পঁচাশি হাজার টাকা পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজ,
জি ভাই, একবার ফুল প্যাকেজটা নিতে পারবো মাত্র পঁচাশি হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং ম্যাট্রেস, চাদর, বালি সম্পূর্ণ ফ্রি। অগ্রিম এক টাকাও লাগবে না ভাই, এক টাকা লাগবে না ভাই।
এক টাকা দিতে হবে না। তো যারা পঁচাশির মধ্যে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটা আপনাদের কাছ থেকে নিতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
জি ভাই। ভাই এটা থেকে অর্ডারের নিয়ম হইতেছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবে, আইডি কার্ডের ফটোকপি দিবে, অগ্রিম এক টাকা লাগবে না। আপনার বাড়িতে মাল যাবে, তারপরে টাকা দিবেন। আপনি শুধু নামানোর জন্য লোক রাখবেন, এরকম বেডরুম সেট সাজাইয়া তারপর টাকাগুলো দিয়ে দিবেন ভাই, সাজিয়ে দিয়ে আসবে।
ওকে দর্শক বুঝতে পারছেন ভাইদের ব্যবসা কিন্তু পাইকারি পাইকারি দামে সারা বাংলাদেশে এই ধরনের চমৎকার চমৎকার ডিজাইনের ফার্নিচারগুলো আপনাদেরকে সবসময় দিয়ে থাকে। তো আজকে কিন্তু একদম নতুন ডিজাইনের একটি বেডরুম প্যাকেজ আপনাদেরকে দিয়ে দিবে মাত্র পঁচাশি হাজার টাকা হলে। যারা যারা অর্ডার করবেন অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।